আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যেই ভিডিওটা দেখব তা হচ্ছে চট্টগ্রাম বিআরটিএ এর অফিস এবং এই বিআরটিএ এর অফিস ঘিরে কি কি কার্যক্রম হয় এবং একটি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য যে আপনার এক্সাম থেকে শুরু করে হচ্ছে আপনার এখানে ফিল্ড টেস্ট, এই বিষয়গুলো আমরা দেখব। তো বন্ধুরা, এখন যেই মেইন গেটটা দেখছেন এটি হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন চট্টগ্রাম বিআরটিএ এর হচ্ছে বিভাগীয় অফিস। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করেছি। সো বন্ধুরা দেখছেন সামনে বেশ কিছু মানুষজন হেঁটে যাচ্ছে, যা হচ্ছে চট্টগ্রাম বিআরটিএ এর যে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার জন্য সামনের দিকে আমিও যাচ্ছি এগিয়ে। দেখা যাচ্ছে সামনে বেশ কিছু একটি একটা পুরাতন গাড়ি আপনার, এই গাড়িগুলো দিয়ে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স টেস্ট এক্সাম হয়। এছাড়াও হচ্ছে সারিবদ্ধভাবে অনেক গাড়ি আছে দেখা যাচ্ছে, বাইক। তো এগুলো হচ্ছে যারা যাদের বাইকের হচ্ছে ফিটনেস টেস্ট করার জন্য, এছাড়াও হচ্ছে নাম্বার প্লেট লাগানোর জন্য বাইক নিয়ে এসেছে। আর এখন যে ফিল্ডটা দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে চট্টগ্রাম বিআরটিএ এর হচ্ছে ফিল্ড। এই ফিল্ডেই হচ্ছে ফিল্ড টেস্ট হয়, এছাড়াও হচ্ছে বাইকের হচ্ছে নাম্বার প্লেট লাগানো হয়, এছাড়াও আপনার গাড়ির হচ্ছে ফিটনেস চেক করা হয়। এবং সামনে দেখা যাচ্ছে একটি বুথ। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এখানে কিন্তু অনেক জিগজ্যাগ লাইন, এছাড়াও আরো অনেক কিছু আপনার দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের লাঠি দেওয়া আছে, কারণ যখন ড্রাইভিং টেস্ট হয় তো যে এই জিগজ্যাগ যে লাইনগুলো দেওয়া আছে এগুলো দিয়ে মূলত টেস্ট করানো হয় আর কি। তো শেডের যেই চারপাশে দেখছেন প্রচুর পরিমাণ হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য এক্সামের জন্য অলরেডি মানুষজন চলে এসেছে এবং অনেকেই হচ্ছে পরীক্ষার আগ মুহূর্ত পড়ছে দেখা যাচ্ছে। এবং যে এই শেডের রুমগুলো দেখা যাচ্ছে, এই শেডের রুমের মধ্যে একটি রুমে হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্স এক্সাম হয়। তো দেখা যাচ্ছে ইতিমধ্যে অলরেডি অনেকেই এসেছে এক্সামের জন্য। আর একটু পরেই হচ্ছে এক্সামটা শুরু হবে। এক্সামটা শুরু হওয়ার পরে হচ্ছে আপনারা দেখতে পারবেন এক্সামের রুম দেখতে কেমন। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখা যাচ্ছে অনেকেই এক্সামের জন্য ওয়েট করছে। আর এই যে শেড এরিয়াটা, এই শেড এরিয়াই হচ্ছে আপনার এক্সামটা নেয়। আর ফিল্ড যেটা দেখলাম সেই ফিল্ডেই হচ্ছে মূলত ড্রাইভিং লাইসেন্সের জন্য এক্সাম, এছাড়াও হচ্ছে আপনার বাইক টেস্ট, এছাড়াও গাড়ির জন্য যে টেস্ট করা হয় সেগুলো, এছাড়াও হচ্ছে গাড়ির নাম্বার প্লেট লাগানো হয়। এছাড়াও বন্ধু আপনারা ইতিমধ্যে জানেন যে বর্তমান ড্রাইভিং লাইসেন্স করার জন্য যে প্রসিডিউরগুলো, এবং দেখা যাচ্ছে একটি গাড়িতে একজন ড্রাইভিং লাইসেন্স টেস্ট দিচ্ছে, যেটা হচ্ছে প্রাইভেট কারের টেস্ট। সো তিনি আস্তে আস্তে গাড়িটা ঘোরাচ্ছে এবং এখানে একটা লাইন দেওয়া আছে যে আপনি যখন ড্রাইভিং লাইসেন্স করবেন কিভাবে হচ্ছে এটা আপনি প্র্যাকটিস করবেন। বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু এক্সাম রুমে চলে এসেছি এসেছি এটি হচ্ছে মূলত এক্সাম রুম। সো এখানে দেখা যাচ্ছে সবাই বসে আছে, দুইজন তিনজন করে প্রত্যেক ব্রাঞ্চে। তো বন্ধুরা, আগেই বলে নিচ্ছি, এই এক্সামটা হচ্ছে খুবই সহজ একটি এক্সাম। সো আপনি গুগলে এর হচ্ছে সকল ধরনের কোশ্চেন এবং অ্যান্সারগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও পরীক্ষার হলে হচ্ছে আপনারা চাইলেই একজনেরটা আরেকজন দেখে লিখতে পারবেন। সো এটাতে কোনো প্রবলেম নেই। আর বর্তমানে আমি যেই বিআরটিসি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আছে, এটা হচ্ছে সাতানব্বই বায়েজিদ, চট্টগ্রাম। তো আমরা এখন দেখছি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের এক্সাম সেন্টার দেখতে কেমন এবং এক্সাম সেন্টারের বসার যেই সিস্টেমটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু পুরুষ মহিলা অনেকেই এবং যে যার যার মতন মোবাইল দিয়ে পড়ছে অথবা হচ্ছে শিট দেওয়া আছে, যে সাংকেতিক যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো অনেকেই পড়ছে, কারণ এক্সামে কিন্তু এগুলোই আসবে মূলত, যে আপনার যে কি আপনার বিভিন্ন ধরনের সাইন দেওয়া থাকবে, এই সাইনগুলো কিসের সাইন, কেন ব্যবহার করা হয়, এই সকল কোশ্চেন থাকে এক্সাম। আর এই এক্সাম শেষেই হচ্ছে একটা খুবই সাধারণ একটা ভাইবা হয়, যে ভাইভাতেও আপনাকে এই এক্সাম রিলেটেড যারা এই এক্সামটা পাশ করবে তারা হচ্ছে ভাইবা দেওয়ার সুযোগটা পাবে আর কি। তো ভাইভাতেও সেম, যে এক্সাম রিলেটেড হচ্ছে কোশ্চেন করা হয়, এছাড়া বিভিন্ন সাইন দেখানো হয়। তো বন্ধুরা, এখন আমি আছি চট্টগ্রাম বিআরটিএ এর অফিস, আর আপনারা দেখছেন বিআরটিএ এর অফিসের ফিল্ডটা এবং দূর থেকে দেখা যাচ্ছে দুটো প্রাইভেট কার। আর আমাদের এক্সামটা এখনো শুরু হয়নি, সামনেই এক্সাম শুরু হবে। সো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়াও বিআরটিএ রিলেটেড আপনার ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.